ভারতের সংস্কৃতি একসময় ভারতবর্ষের বাইরে ছড়িয়েছিল, এই কথাটা রবীন্দ্রনাথ আমাদের জানান দিয়ে গেছেন। তাই ইন্দোনেশিয়ায় পৌঁছে জাভার আমাদের প্রথম আকর্ষণ হচ্ছে প্রাম্বানান মন্দির। প্রাম্বানান হলো জাভার সবচেয়ে বড় হিন্দু মন্দির। মোটামুটি মধ্য নবম শতকে এটা তৈরি। রাকাই পিকাতান নামক একজন রাজা এটা তৈরি শুরু করেছিলেন এবং শেষ করেছেন তার ছেলে লোকপাল বা লোকাপালা এদের ভাষায়। প্রায় আশি বছর ধরে এই মন্দির ছিল এখানকার প্রধান তীর্থক্ষেত্র। কিন্তু মধ্য দশম শতকেই পুরো মন্দির কমপ্লেক্সটি পরিত্যক্ত হয়। কেন কেউ জানে না। চারদিকে গজিয়ে যায় জঙ্গল এবং অনেক পরে ডাচরা এসে এটাকে আবার পুনরুদ্ধার করে। এই মন্দিরটির কমপ্লেক্সের মধ্যে অজস্র ছোট ছোট মন্দির আছে। প্রধান মন্দির তিনটি, ত্রিমূর্তি মন্দির, অর্থাৎ একটি ব্রহ্মার, একটি বিষ্ণুর, একটি শিবের। তিনটে মন্দির আছে এদের তিনজনের বাহন, অর্থাৎ যথাক্রমে হাঁস, গরুড় এবং নন্দীর মন্দির। এছাড়া তার বাইরে সব মিলিয়ে মাঝের অংশটায় আট দিকে আটটা মন্দির আছে, আরও দুটি মন্দির মাঝখানে, এবং তার চারপাশে আরেকটু নিচের স্তরে প্রায় দুশো চব্বিশটা মন্দির ছিল। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় যে আগ্নেয়গিরি বহুল দেশ ইন্দোনেশিয়ার একটি গুরুত্বপূর্ণ আগ্নেয়গিরি মারাপি এর খুবই কাছে অবস্থান করে এবং তারই অগ্ন্যুৎপাতে এগুলি সবই ধ্বংস হয়ে গিয়েছিল। ছোট দুশো চব্বিশটি মন্দির মাত্র ছয়টি এর মধ্যে নির্মাণ করা গেছে তারপরে, যদিও মাঝের মন্দিরগুলি রয়েছে। অভূতপূর্ব মন্দির, কোনো সংশয় নেই তাতে। এবং কি ভয়ঙ্কর অলঙ্করণ! কীরকম অলঙ্করণের গল্প এখান দিয়ে আমরা দেখতে পাচ্ছি তা দেখার জন্য আমরা রামায়ণের প্যানেলটায় ফোকাস করতে পারি। ধরা যাক এই অংশটা হচ্ছে দশরথ পুত্র হওয়ার জন্য পুত্রেষ্টি যজ্ঞ করছেন।
পরের প্যানেল, বিশ্বামিত্র তিনি আসছেন দশরথের কাছে রাম এবং লক্ষ্মণকে নিয়ে যাওয়ার জন্য, যার যজ্ঞ রাক্ষসেরা পণ্ড করছে সেই রাক্ষসদের নিধনের জন্য। পরের প্যানেল, রাম সেই রাক্ষসদের নিধন করছেন। এইটা হচ্ছে তারকা রাক্ষসীর গল্পটা। তারপরে চলে আসছে হরধনু ভঙ্গ এবং রামের বিয়ে। তারপর আসছে পরশুরাম এবং তার ধনুকটা যে রাম ভেঙেছিলেন তার গল্প। এর পরের প্যানেলে দেখতে পাচ্ছি রাম, সীতা এবং লক্ষ্মণ জঙ্গলে চলে যাচ্ছেন। পরের প্যানেল, ভরত এসে রামের খড়মটা নিয়ে যাচ্ছে, খড়মটা পর্যন্ত দেখা যাচ্ছে। এই অংশটাই দেখছি শূর্পণখার দৃশ্য এবং শূর্পণখার হেনস্থার পর সে যে খর ও দূষণ নামক দুই রাক্ষসের কাছে সাহায্য চেয়েছিল তাদের নিধনও আমরা এখানে দেখতে পাচ্ছি। এইটা একটা খুব পরিচিত মোটিফ আমাদের, স্বর্ণমারিচ। আমার সোনার হরিণ চাই, সীতা বললেন এবং তারপর যা হওয়ার তাই হলো, সীতাহরণ। সীতাহরণের সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি জটায়ু নিধনও এখানে রয়েছে। ইন্দোনেশিয়ায় রামায়ণের গল্পটা একটু অন্যরকম হয়। এখানে দেখছি জটায়ু একটি আংটি সীতার রামকে দিচ্ছে এবং ঘটনাটি জানাচ্ছে। রাম আর লক্ষ্মণ তো সীতাকে খুঁজে খুঁজে হয়রান। ইতিমধ্যে এক কবন্ধ রাক্ষসকে মেরে তার আত্মাকে স্বর্গে পাঠালেন তারা। এবার রাম বাঁদরের রাজ্যে এসেছেন, সুগ্রীবের রাজত্ব, বলা ভালো সুগ্রীবের নির্বাসিত রাজত্ব। বালি সুগ্রীবকে বার করে দিয়েছে তার রাজ্য থেকে। এবার রাম কয়েকটি তাল গাছ ফুটো করে দেখাচ্ছেন যে কিভাবে বালির শক্তিকে হারিয়ে দেওয়ার মতো শক্তি রামের হাতে রয়েছে। তারপর বালিবধ। গল্পটা আরেকটু এগোনোর পর আমরা দেখছি শেষ পর্যন্ত হনুমান রাবণের কাছে পৌঁছেছে। একটা গোটা মন্দিরকে কেন্দ্র করেই পুরো গল্পটা চলেছে।
যাই হোক, হনুমান তো পৌঁছলো, তারপর যুদ্ধও লেগে গেল। এবার কুম্ভকর্ণকে তোলা হচ্ছে শাঁখ বাজিয়ে, হাতি ঘোড়া চাপিয়ে নানাভাবে। কুম্ভকর্ণ উঠে লড়াই শুরু করলেন, তারপর কুম্ভকর্ণ মারা গেলেন। ইন্দোনেশিয়ার গল্পগুলোয় কুম্ভকর্ণের বিরাট ভূমিকা এবং এরা বিভীষণকে স্বীকার করেন না। তো যাই হোক, কুম্ভকর্ণ মারা যাওয়ার পর দেবদূত এসে তার আত্মাকে নিয়ে যাচ্ছেন। তারপর শেষ পর্যন্ত রাবণের মৃত্যু। রাম এবং সীতা অযোধ্যা ফিরে এলেন। তারপর রাম সীতা, যাকে ইন্দোনেশিয়াতে সিন্তা বলা হয়, সেই সীতাকে জঙ্গলে পাঠিয়ে দিলেন। জঙ্গলেই সীতা গর্ভবতী হলেন, লবকুশ নামে তার দুই পুত্র হলো। এবং তারা শেষ পর্যন্ত আবার মাকে নিয়ে অযোধ্যায় ফিরে আসছেন। রামায়ণের গল্প প্রাম্বানানে এখানেই শেষ। একটা মন্দিরকে ঘিরে তার রেলিং ধরে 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 এই গল্পটা আমরা পাচ্ছি। বলাই বাহুল্য, উত্তরকাণ্ড শেষ অংশটা, যেখানে সীতা পাতালে প্রবেশ করবেন, তার গল্পটা এরা স্বীকার করেন না। কি অভূতপূর্ব অলঙ্করণ এবং কি দারুণ গল্প বলার ভঙ্গি, অসাধারণ। প্রাম্বানান মন্দির কমপ্লেক্সের ব্যাপারে একটা কথা বলে রাখা দরকার, যেখানে পাশে তিনটি মন্দির রয়েছে। একটি হচ্ছে চান্ডি লুম্বুং, একটি চান্ডি বুবরা, আর একটি চান্ডি সেউ। এই তিনটি বুদ্ধিস্ট মন্দির এবং এখানে আমরা এদের পরে তৈরি হতে দেখেছি। কাজেই প্রাম্বানান সত্যি অত্যাশ্চর্য একটি মন্দির। আমরা যে কতটা মুগ্ধ হয়েছি প্রাম্বানান দেখে, তার মাপার যদি কোনো স্কেল থাকতো।